নৌসেনার মহড়ায় দুটি হেলিকপ্টারের সংঘর্ষ, মালয়েশিয়ায় মৃত্যু অন্ততপক্ষে দশ জন। স্থানীয় সময় মঙ্গলবার সকাল সাড়ে নটা নাগাদ হেলিকপ্টারের মহড়া শুরু হয়। পেরাকে লুমুট নৌসেনা ঘাঁটিতে সেই মহড়া চলছিল। সেই সময় এই দুর্ঘটনা ঘটেছে বলে নৌসেনা সূত্রে জানানো হয়েছে। নৌসেনার বর্ষপূর্তি উপলক্ষে মালয়েশিয়ায় সেনা হেলিকপ্টারের মহড়া চলছিল। সেই মহড়া চলাকালীন দুটি হেলিকপ্টার পরস্পরের কাছাকাছি চলে আসে। তারপরেই হেলিকপ্টার দুটির মধ্যে সংঘর্ষ হয়। নৌসেনার প্যারেড গ্রাউন্ডে এই হেলিকপ্টার দুটি ভেঙে পড়ে। রয়্যাল মালয়েশিয়ান নেভি বিবৃতি জারি করে জানিয়েছে, এই ঘটনায় অন্ততপক্ষে দশ জনের মৃত্যু হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে একসঙ্গে ছয় থেকে সাতটি হেলিকপ্টার মহড়া দিচ্ছে। আচমকাই একটি হেলিকপ্টার অন্য একটি হেলিকপ্টারের দিকে মোড় নেয়, ফলে খুব কাছাকাছি চলে আসে দুটি কপ্টার। তখনই একটি হেলিকপ্টারের রোটরের সঙ্গে অন্যটি সংঘর্ষ হয়। তারপর দেখা যায় হেলিকপ্টার দুটি গোত্তা খেয়ে প্যারেড গ্রাউন্ডে আছড়ে পড়ল। এই ঘটনার পরই হুলস্থুল পড়ে যায়। হেলিকপ্টারের সওয়ারিদের উদ্ধারের ব্যবস্থা করা হয়, কিন্তু সকলেরই মৃত্যু হয়েছে বলে জানা যায়। দেহগুলি উদ্ধার করে লুমুট সেনা হাসপাতালে পাঠানো হয়েছে।